শুরুয়াত অনেক আগে থেকেই হচ্ছে, হয়েছে। তবে পরিবেশবিদরা এবং যারা নদী বিশেষজ্ঞ তাদের মতে এ সমস্যার সূত্রপাত হয়েছে ফারাক্কা ব্রিজ যখন চালু হয়েছে তারপর থেকে। আপনারা অনেকেই শুনে থাকবেন, আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ কপিল ভট্টাচার্য তার লেখা বই বাংলার নদ নদী, বাংলার নদ নদী যে বই কপিল ভট্টাচার্যের লেখা, আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ, তার লেখা বইয়ে তিনি উল্লেখ করেছেন যে ফারাক্কায় জল আটকে, ফারাক্কা ব্যারেজ করে জল আটকে কি কি ক্ষতি বাংলার হতে পারে। সে বইয়ে তিনি পরিষ্কার করে উল্লেখ করেছেন যে একটা সময় বিশেষ করে মুর্শিদাবাদ এবং মালদা এই দুটো জেলা, পুরো জেলায় এই ফারাক্কা ব্যারেজের কারণে নদী ভাঙনের কবলে পড়বে এবং নদী ভাঙন সৃষ্টি হবে। কে বলেছে? যে ইন্টারন্যাশনাল নদী বিশেষজ্ঞ, আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ। যখন ব্রিজ করা হয় তখন উনি বিভিন্ন এলাকায় গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে বক্তৃতা করেছেন যে ফারাক্কা ব্যারেজের কারণে এই জেলাগুলো নদী ভাঙনের কবলে পড়বেন বলে। রিসেন্টলি, খুব শর্টলি, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরে গিয়ে চিঠি দিয়ে দেখা করে বলেছেন যে বিহারে যে বন্যা হয় সেই বন্যার জন্য আশি শতাংশ দায়ী হচ্ছে যে ফারাক্কার ব্যারেজ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ফারাক্কা ব্যারেজে যেভাবে জল সংরক্ষণ করা হচ্ছে, জলকে বাদ দেওয়া হয়েছে, সেই ব্যবস্থাটাকে তুলে দেন বলে প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। কোন এক অজানা কারণে ভারতের কেন্দ্রীয় সরকার এই ব্রিজ জল বাঁধন সৃষ্টি করে শুধু বিহার নয়, বিহার, বাংলা এবং ঝাড়খণ্ডের বিস্তীর্ণ এলাকার মানুষকে বিপদের মুখে ফেলে দিয়েছে, যার কারণ এখনো পর্যন্ত মানুষ জানে না।
ফারাক্কার ব্যারেজ তৈরি করার সময় কেন্দ্র সরকারের যে দাবি ছিল যে ফারাক্কার ব্যারেজে জলবিদ্যুৎ তৈরি করা হবে, দুঃখ এবং পরিতাপের বিষয়, ফারাক্কার ব্যারেজে কোন রকম জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়নি। ফারাক্কায় কি বিদ্যুৎ কেন্দ্র আছে? যারা কেউ যদি ফারাক্কার মানুষ থাকেন সে বলতে পারবেন, আপনারা তথ্য দেখলে বলতে পারবেন যে ফারাক্কায় তাপ বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। বলা হয়েছিল যে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করব, কিন্তু জলবিদ্যুৎ না করে সেখানে তাপ বিদ্যুৎ করা হয়েছে। ব্রিজ সৃষ্টি করে, ব্রিজে বাঁধন সৃষ্টি করে জলের স্রোত সৃষ্টি হবে, সেই স্রোত থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে, সেই বিদ্যুৎ আপনার বাংলার মানুষ পাবে, মালদার মানুষ পাবে, মুর্শিদাবাদের মানুষ পাবে, বিহারের মানুষ পাবে, ঝাড়খণ্ডের মানুষ পাবে বলে মানুষকে স্বপ্ন দেখানো হয়েছিল যে এখানে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হবে। দুঃখ পরিতাপের বিষয়, জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়নি।